হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আমার বিকালবেলা ছোট্ট একটি নাস্তার ব্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই দেখতে থাকবেন আর ছোট্ট একটি লাইক দিবেন। তো সবাই জানেন আমি কিন্তু একটু অসুস্থ, অসুস্থ না, এটা হয়তো ন্যাচারাল একটা প্রসেস। আর এই প্রথমবারের মতো মা হব, তো এটা আমার কাছে অনেকটা আনন্দের এবং অনেকটা খুশির বিষয়, আমি সহ আমার পরিবারের সবার। তো এর জন্য হচ্ছে এক্সট্রা করে তো একটু কেয়ার সবাই করতে থাকে এবং নিজেরও নিজের প্রতি একটু খেয়াল রাখতে হয়। তো আজকে আপনাদের সঙ্গে আমি বিকালবেলার একটা নাস্তা শেয়ার করব, মানে কি কি নাস্তা করব আজকে বা আমি সাধারণত কোন নাস্তাটা খেয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রিজ থেকে 3টা ডিম বের করে নিয়েছি, এগুলো এখন সিদ্ধ দিব। তো প্রথমে ভেবেছিলাম আমি 2টা ডিম খাবো, কিন্তু আর হচ্ছে আমার শাশুড়ি আম্মু একটা খাবে, কিন্তু পরবর্তীতে আমি একটা ডিমই খেয়েছি, কারণ ডিম খেতে আমার একদম ভালো লাগে না, বাট ডিমটা খাওয়া লাগে। আর এটা হচ্ছে মাদার্স হরলিক্স, আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, তো আমি এই কৌটোটার মধ্যে ঢেলে রেখেছি। আর এটা হচ্ছে এমনি অনেক পুরানো একটা হরলিক্সের বোতল। তো এখন হচ্ছে আমি এখান থেকে কিছুটা হরলিক্স পানির মধ্যে দিয়ে নিচ্ছি। তো এটাকে একটু গুলে নিব। তো এটা দুধের সঙ্গে খেলে অনেক ভালো হয়, বাট আমি দুধটা খেলে আমার গ্যাসের প্রবলেমটা একটু বেড়ে যায়, এর জন্য আমি দুধটা একটু অ্যাভয়েড করলাম। তো আমার একটু ভুল হয়ে গিয়েছে, এখানে হচ্ছে আমি গরম পানিটা একটু কুসুম গরম করে নিব, বাট আমার মনে ছিল না। তো এখন হচ্ছে আমি এটাকে গোলানোর পরে মানে মিক্স করে সুন্দর করে পানির সঙ্গে এখন একটু গরম করে নিব। তো যেহেতু এটা আমার হচ্ছে মা হওয়ার প্রথম জার্নি, তো এটা অনেকটা আনন্দের এবং অনেকটা হচ্ছে কিউরিসিটি বলতে পারেন। যেহেতু প্রথম একটা বিষয়, সব কিছুর প্রথম দিকে কেমন যেন একটু ভয়ও কাজ করে, আবার অনেক আনন্দও লাগে। তো সব কিছু মিলে না অনেক ভালো একটা পরিবেশ, আবার শারীরিক কন্ডিশন সব কিছু মিলে মা হওয়ার জার্নিটা যে কতটা মধুময় এবং কতটা আনন্দময়, যে মা হয়েছেন সেই হয়তো বা জানেন। তো আমার সময়টাও, ডেলিভারির সময়টাও প্রায় কাছাকাছি, ডেটটাও প্রায় কাছাকাছি চলে আসছে ধীরে ধীরে। তো অনেকটা অপেক্ষার পর এই পর্যন্ত আসতে পেরেছি এবং ইনশাল্লাহ সামনে হয়তোবা আপনাদেরকেও একটা সুখবর দিতে পারবো। তো এই মিররটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আমার ভাগ্নি আমার বাসায় এসেছিল, ও তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে মিররটা। তো এই তো আমার হরলিক্সটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন এটাকে হচ্ছে আমি আর একটু মিক্স করে নিচ্ছিলাম চামচ দিয়ে। তো এখন হচ্ছে এটাকে আমি খেয়ে নিব। তো প্রথমে ওটা খাচ্ছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবুর দাদি, মানে আমার শাশুড়ি আম্মু, তার নাতির জন্য হচ্ছে কাঁথা, নকশি কাঁথা সেলাই করবে। তো নিজে চলতে পারে না, কিন্তু তার নাতির জন্য যে একটা ভালোবাসা, সেটার কোনো কমতি নেই। তো যতটুকু পারে চেষ্টা করছে। আর এটা হচ্ছে তাদের একটা আনন্দের বিষয়, তারা না পারলেও খুব আনন্দের সহিত করছে। আমারও ভালো লাগছে। আমি নিষেধ করি যে দরকার নেই এত কষ্ট করার, কারণ এখন সব কিছুই পাওয়া যায় অনলাইনে, কিন্তু কে শোনে কার কথা? তাদের যে একটা ভালো লাগা, আমি তো সেটা না করতে পারি না। আর আমার মনে হয় আমার সেই রাইটসও নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমি হরলিক্সটা খেয়ে নিচ্ছিলাম আর ডিমটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু নুডলস রান্না করব। তো এখানে হচ্ছে আমি নুডলসটাকে সিদ্ধ করে রেখেছি আর এখানে একটু আলু দিয়েছি। আমার নুডলসের মধ্যে একটু আলু খেতে ভালো লাগে, একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটা ফিল পাই, তো ভালোই লাগে। এই জন্য হচ্ছে আমি একটু লম্বা লম্বা করে আলু দেই। এখন হচ্ছে খুব সুন্দর করে এখন আমি পেঁয়াজ, মরিচ, আলু এবং ডিম দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর আলুটা একটু ভাজা হলে খেতে বেশ ভালো লাগে। আমার নাস্তার মধ্যে রেগুলার একই থাকে না, তো আজকে হচ্ছে আমি নুডলসটা আমিও খাবো এবং বাসার সবাইও খাবে, এর জন্য একটু বেশি পরিমাণেই রান্না করছিলাম। আর এখানে হচ্ছে আমি নুডলসের মশলা আর এক্সট্রা হচ্ছে স্বাদের জন্য ম্যাগি মশলাটা ব্যবহার করি। এটাতে খুব ভালো লাগে নুডলসটা খেতে, আমার কাছে তো ভালো লাগে। আমি মনে করি কম বেশি সবাই এটা খেতে পছন্দ করে। তো এখন মশলাগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছিলাম আর খুব ভালো করে একটু ভাজা হয়ে গিয়েছে। আর এই তো নুডলসটাকে আমি সিদ্ধ করে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তো নুডলসটাকে সিদ্ধ করে একটু ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে একটু কচলে ধুলে না নুডলসটা খেতে খুব বেশি মজার হয় এবং আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে এটা খেতে। এখন হচ্ছে নুডলসগুলো দিয়ে ডিম আলুর মধ্যে আমি খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি, একটু একটু ফ্রাই করে নিচ্ছি যাতে এটা টেস্টটা একটু পারফেক্ট হয়। তো আমার কিন্তু নুডলস রান্নাটাও রেডি। তো এটা হচ্ছে নাস্তায় খাবো আর ডিম। তো এই তো আমার সব কিছু কমপ্লিট। কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করতে ভুলবেন না।